প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা দেশি গুলশা মাছের পোনা খুঁজছেন অথবা দেশি গুলশা মাছের পোনা চাষ করার জন্য আপনার আগ্রহী, তারা আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের হ্যাচারিতে আপনার দেশি গুলশা মাছের পোনা উৎপাদন করা হচ্ছে। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে ভালো বুট থেকে বা বড় জাতের বুট থেকে এই গুলশা মাছের পোনাগুলো উৎপাদন করা হয়েছে। তাই আপনারা নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। বর্তমান সময়ে অনেকেই নতুন চাষিরা রয়েছে যারা আপনার মাছ চাষ করতে আগ্রহী, কিন্তু ভালো জাতের পোনা খুঁজে পাচ্ছে না বা বিশ্বস্ত হ্যাচারি পাচ্ছে না যে আপনার কোথা থেকে মাছগুলো নিলে ভালো হয়। তারা আপনার নিঃসন্দেহে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের হ্যাচারিতে এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া দেওয়া হয়, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকেও এসেও এই ধরনের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা আপনারা এককভাবে চাষ করতে পারবেন, এমনকি আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার দেশি শিং, দেশি মাগুর আর আপনার দেশি গুলশা মাছের পোনা চাষ করতে পারবেন। কেননা আপনার এই দেশি শিং আর দেশি মাগুর মাছের পোনাগুলো আপনার নিচের স্তরের মাছ, আর আপনার গুলশা মাছের পোনাগুলো এগুলো হলো আপনার উপরের, তাই আপনার চাষ করতে কোনো অসুবিধা হবে না।